আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন পেঁপে গাছটা কি সুন্দর, মাশাআল্লাহ পেঁপে আইছে অনেক। আসলে যত্ন করলে সব জিনিসই সুন্দর লাগে, ভালো লাগে। তারা অনেক যত্ন করে, এই জন্য গাছের ফলনও ভালো হয়েছে। এই যে দেখেন কত সুন্দর পেঁপে হয়েছে, ছোট ছোট গাছ, জাত ভালো। গাছটা দেখেন একেবারে ছোট, কিন্তু মাশাআল্লাহ সুন্দর ফলন হয়েছে। যত্ন নিতে ভালো, যত্ন নিলে সব জিনিসই সুন্দর থাকে। মানুষের যেমন যত্ন নিলে সুন্দর থাকে, গাছের যেমন যত্ন নিলে গাছের পরিবেশ ভালো থাকে, ফলনও ভালো থাকে। এগুলা কিন্তু মানে ছোট গাছ, কিন্তু পেঁপে আছে, সবারই পেঁপে ধরছে, মানে হাইব্রিড জাতের গাছ, এই জন্য ছোট থাকতে পেঁপে ধরা শুরু করছে। আর গাছের যত্ন নেওয়া হয় অনেক ভালো। এখানে দেখেন ছোট গাছ, এটা কয়দিন পরে মনে ধরবে। এখানে একটা আছে, এটা ফুল মোলাইতেছে, আশা করি কয়দিন পরে ফলন ধরবে। আর এগুলো হলো কয়টা, যেটা আমাদের এলাকার ভাষায় বলা হয়। এখানে মানে কৃষিকাজের যে ইয়াটা পরিচালনা, এটা আমাদের নাসির ভাই করে, নাসির ভাই পরিচালনা করে। ওনার যত্ন সহকারে গাছগুলো সুন্দর হইতেছে। জায়গাটা তো ভালো, পরিবেশও ভালো, গাছগাছালি আছে, রৌদ্র আছে, ছাওয়া পড়ে, এই জন্য গাছের পরিবেশ ভালো। মাশাআল্লাহ, দেখছেন বন্ধুরা কত সুন্দর ছোট গাছে পেঁপে ধরছে। এটাই ভালো যত্ন করতে হবে, যে কোনো গাছের যত্ন করলে গাছে ফলন পাবেন ভালো, গাছের পরিবেশ থাকবে ভালো। বুঝছেন বন্ধুরা? দেখেন গাছের আগা থেকে একেবারে গোড়া পর্যন্ত ফলন আছে, সুন্দর। এটা মনে হয় বেটা পাবদা, আর বেটা পাবদার দাম বেশি।